তো এই তাইও মোটর আসলে কয়েকটা চেনার উপায় রয়েছে, এরকম কয়েল থাকবে। তাইও এবং টেকো মোটর প্রায় কাছাকাছি, কিন্তু একটু ডিফারেন্স রয়েছে। আর এই যে দেখুন অরিজিনাল কিন্তু পায়া, এটা একবারে বডির সাথে ফিক্সড। অনেক সময় দেখা যাচ্ছে এরকম মোটর লাগানো পায়া পাওয়া যায়, তো এটা হচ্ছে অরিজিনাল পায়া, তো এরকম পায়া আপনারা দেখে নেবেন। আর এখানে নেম প্লেটটা রয়েছে, দেখুন তাইও ব্র্যান্ডের নেম প্লেট, যে এই পাশে লেখা রয়েছে দেখাই, 30 কিলোওয়াট 40 ঘোড়া মোটর 30 কিলোওয়াট হয় এবং এটা 50 সার্কেল কারেন্ট, এটা 60 সার্কেল হবে যেহেতু জাহাজের 50 এম্পিয়ার পর্যন্ত লোড দেওয়া যায়, এটা লেখা রয়েছে। 1445 স্পিড রয়েছে আরপিএম, যেটা 6312 সাইজ বিয়ারিং এখানে রয়েছে একটা, আর একটা রয়েছে এই যে পাশে 6310, দুটাই কিন্তু 63 সাইজ বিয়ারিং। তাইও ইলেকট্রিক দেখেন লেখা রয়েছে, মেড ইন জাপান তাইও। আর তাইও মোটর আর একটা চেনার উপায় রয়েছে, সেটা হচ্ছে যে এই যে বক্সটার লোগো কিন্তু এরকম থাকবে, এটা হচ্ছে অরিজিনাল বক্স। তো এটার লোগো হচ্ছে তাইও ব্র্যান্ডের, যতগুলো তাইও ব্র্যান্ড রয়েছে সব এরকম লোগো থাকবেই, তাইও মোটর এরকম লোগো থাকবেই। এটা দেখুন, এটা 48 ষোলোটা অরিজিনাল কয়েল। এই যে দেখুন আমি কয়েল কিন্তু জুম করে দেখালাম, এটা অরিজিনাল কয়েল। আর এটা কেউ যদি প্রমাণ করতে পারে এটা বাংলাদেশে রিব্যান্ডিং হয়েছে এরকম, অথবা যে কেউ রিব্যান্ডিং করছে প্রমাণ হয়ে গেলে তার জন্য এই মোটর এরকম একটা ফ্রি দিয়ে দেবো, এটা অফার থাকবে। আর এই পাশে থেকে ভাই নিয়েছে 15 ঘোড়া মোটর MEZ, এটা অরিজিনাল কয়েল। এই যে দেখুন MEZ motor original coil কীরকম থাকে, এই যে দেখুন এটা কোরগুলোতে দেখুন, কোরগুলোতে কিন্তু ফাইবার দেওয়া রয়েছে আর কি। এটা মেড ইন নরওয়ে, তো নরওয়ের মোটর এটা অনেক ভালো অরিজিনাল কয়েল রয়েছে। এটাও দুইটা মোটর উনি নিয়েছে। আর এটা হচ্ছে রোটার আর কি, 15 ঘোড়া 11 কিলোওয়াট মোটরের 1470 আরপিএম, এটা তার রোটার। আর এটা হচ্ছে 48 ভোল্টের মোটর আর কি। এখন আমি সেই কাস্টমারের সাথে সরাসরি কথা বলবো, যে ভাই এসেছে দুলারহাট ভোলা থেকে।